মৌসুমী মৌ একজন বাংলাদেশের জনপ্রিয় প্রতিভাবান গুণী উপস্থাপিকা ও অভিনেত্রী হিসেবে পরিচিত। 2023 সালে প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে মৌসুমী মৌ আপুর সাথে সাক্ষাৎ হয়েছিল। মৌসুমী মৌ এর জন্ম ও বেড়ে ওঠা বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকায়। ছোটবেলা থেকে তিনি সৃজনশীলতার প্রতি আগ্রহী ছিলেন। তার পরিবার তার সৃজনশীলতাকে উৎসাহিত করেছে, যার ফলে তিনি অনেক কম বয়সে থেকেই সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। পড়াশোনার পাশাপাশি তিনি বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করতেন। টেলিভিশন অনুষ্ঠান সঞ্চালনার মাধ্যমে তিনি তার ক্যারিয়ার শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই নিজেকে একজন বিনোদন এবং দক্ষ উপস্থাপিকা হিসেবে প্রমাণ করেছেন। তার স্বস্ফূর্ত মনোমুগ্ধকর উপস্থাপনা কৌশল, সাবলীল বাচনভঙ্গি এবং শুদ্ধ উচ্চারণ তাকে দর্শকের কাছে দ্রুত জনপ্রিয় করে তুলেছে। মৌসুমী মৌ বিভিন্ন টিভি শো এবং অনুষ্ঠান উপস্থাপনার পাশাপাশি নাটক, টেলিফিল্মে ও খবর এবং বিশেষ প্রোগ্রামেও সঞ্চালনার দায়িত্ব পালন করেছেন। তার ব্যক্তিত্বের গভীরতা ও অভিনয়ের ভিন্ন ভিন্ন চরিত্রগুলো সবসময় দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। মৌসুমী মৌ তার চরিত্রগুলোকে জীবন্ত করে তুলতে বিশেষভাবে দক্ষ। তিনি নিজের কাজের প্রতি নিষ্ঠা এবং নতুন কিছু শেখার আগ্রহের জন্য সবার প্রশংসা অর্জন করেছেন। মৌসুমী মৌ ব্যক্তিগত জীবনে একজন শান্ত স্বভাবের এবং পরিবারের প্রতি দায়িত্বশীল মানুষ। কাজের বাইরে তিনি পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। তিনি বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করেন এবং সমাজের জন্য ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করেন। মৌসুমী মৌ তার শিক্ষা জীবনে সবসময় মেধাবী ছাত্রী হিসেবে পরিচিত ছিলেন। স্কুল ও কলেজের শিক্ষা লাভের পাশাপাশি তিনি বিতর্ক ও আবৃত্তি এবং অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করতেন। এই অভিজ্ঞতাগুলো তার আত্মবিশ্বাস ও উপস্থাপনার দক্ষতা গড়ে তুলতে সহায়ক হয়েছিল। মৌসুমী মৌ এর ক্যারিয়ার শুধু তার নিজস্ব প্রতিভা আর কঠোর পরিশ্রমের ফল নয়, বরং তার সৃজনশীলতা, সংকল্প ও সাহসিকতার মিশ্রণ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।